বন্ধুরা, ADRA থানার এর দু নম্বর গত ঠাকুর দেখতে পাচ্ছেন, বিশ্বকর্মা পূজা রয়েছে। আপনার সঙ্গে দীনবন্ধু সঙ্গে থাকুন আর দেখতে পাচ্ছেন, সঙ্গে থাকুন আর দেখতে পাচ্ছেন এই মুহূর্তের সঙ্গে দ্বিতীয় দীনবন্ধু রয়েছে ইউটিউবার, আপনার সঙ্গে থাকুন। বন্ধুরা, এই মুহূর্তে চলে আসছি সিনে দেখতে পাচ্ছেন, আর আপনার সঙ্গে যে দীনবন্ধু রয়েছে ADRA, এখন আদ্রাতে চলে আসছি, এর সঙ্গে থাকুন। আপনার সঙ্গে দীনবন্ধু রয়েছে ইউটিউবার দীনবন্ধু, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি ADRA থানা গত এবং পুরুলিয়া ডিস্ট্রিক্টের মূর্তি রয়েছে, ইউটিউবার দীনবন্ধু রয়েছে। আর আপনার সঙ্গে থাকুন, ইউটিউব থেকে যে দীনবন্ধু রয়েছে এই পুরুলিয়া ডিস্ট্রিক্ট ADRA থানা পড়ছে। এই মুহূর্তে এখানে রয়েছে আদ্রাতে, আপনার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।